এই যেরকম ঘুরাইয়া পেঁচিয়ে যাচ্ছে। দেখেন সেলাইয়ের অবস্থা, এরকম সুতা বেল লেগে মেশিনটা আটকে গেছে। আজকে আরও একটা দারুণ সেটিং দেখাবো আপনাদের। দেখেন মেশিনের অবস্থাটা কি করছে। আর এই যে দেখেন এই সুতাটা কিন্তু কেন পেঁচিয়ে গেছে, তো সেটা কেন মেশিনই আটকে গেছে, একদম চলছে না। এইটার সমাধান করে দেখাবো আপনাদের, দেখালে বুঝতে পারবেন। দেখেন অবস্থাটা কি হয়েছে। এরকম যদি হয় সেক্ষেত্রে আমি সমাধানটা বলে দিচ্ছি, ভিডিওটা সম্পূর্ণ দেখেন। দেখেন সেলাইয়ের অবস্থা, এরকম সুতা বেল লেগে মেশিনটা আটকে গেছে। তো এটা সমাধান একদম সহজ, ভয় পাওয়ার কিছু নাই, মানে সহজেই সারিয়ে নিতে পারবেন, কোনো রকম এত টেনশন নাই। এটা দুই তিনটা কারণে হয়, আপনি এখানে একটি কারণ আপনাদের দেখিয়ে দিব। এই দেখেন আমি আবারও সেলাই করে দেখাই কেমন করছে। এ দেখেন সুতা কিন্তু এখানে এই যেরকম ঘুরাইয়া পেঁচিয়ে যাচ্ছে। দেখেন এখানে এরকম টান মেরে এই যে সহজ সমাধান হলো, এই যে যে টেনশনটি রয়েছে এই টেনশনটি যদি লুজ থাকে অতিরিক্ত, এই যে নাটটি লুজ করে থয়, অনেক সময় লুজ হয়ে রাখছে, তো সেই জন্য আপনার এই সেলাইটা এরকম টান মারবে। তো এটা আসলে এরকম টাইট দিয়ে নেবেন, দেখে নেবেন যে আসলে সঠিকভাবে আছে কিনা। হ্যাঁ, এটা যদি অতিরিক্ত লুজ থাকে, দেখেন এই এখন কিন্তু সেলাইটা, এ দেখেন সেলাইটা কিন্তু দুনো পাশেই ঠিক আছে। আর এর আগে যে সেলাইটা দিছি দেখেন কীরকম টান মেরে এরকম গুটি হয়ে যেত। আশা করি এইটা আরও এই টান মারা সুতা টান মেরে গুটি হয়ে যায়। আরও কয়েকটি বিষয় রয়েছে, সেই বিষয়গুলো আপনাদের অন্য ভিডিওতে তুলে ধরবো।